ভাইজান, আমার এই ঔষধ গুলিস্তান থেকে হিন্দুস্তান, পাকিস্তান থেকে আফগানিস্তান, আমেরিকা থেকে রাশিয়া সর্বত্র বিক্রি হয়। ভাইজান, প্রশ্ন করতে পারেন, তাইলে বাসে কেন হকারি করি? এর উত্তর হচ্ছে ভাইজান জনসেবা। জি ভাইজান, জনসেবা।
চোরাই করে চোরা, তেইল্লা চোরা, জাগায় খায় জাগায় বেগ, লাইন ধরে খায়, সিরিয়াল ধরে মারে, কাইত হয়ে খায়, চিত হয়ে মারে, লাফাইয়া খায়, দাপাইয়া মারে, ইঁদুর বলে মরে।
ভাইজান, নাম মোহাম্মদ আয়ুব আলী, বাড়ি আমার বাইরেখালী। ভাইজান, আমারে আপনারা অনেকেই চেনেন। ঢাকা বাঙ্গুরা যাওয়া আসার মাঝে আমি একটা ঔষধ বেচি। আমার ঔষধ সর্বরোগের মহা ঔষধ ভাইজান। ভাইজান, যাবতীয় বিষ ব্যথা, হাঁচি, কাশি, বুক ব্যথা, জন্ডিস, আলসার, ক্যান্সার সকল রোগে আমার ঔষধ কাজ করে ভাইজান। ভাইজান, আমার এই ঔষধ দিনে দুই বেলা, মাসে ষাট বেলা খাইবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, মাত্র তিরিশ দিনে আপনি চিরতরে সকল রোগ হইতে মুক্ত হবেন ইনশাআল্লাহ। ভাইজান, আমার এই ঔষধ গুলিস্তান থেকে হিন্দুস্তান, পাকিস্তান থেকে আফগানিস্তান, আমেরিকা থেকে রাশিয়া সর্বত্র বিক্রি হয়। ভাইজান, প্রশ্ন করতে পারেন, তাইলে বাসে কেন হকারি করি? এর উত্তর হচ্ছে ভাইজান জনসেবা। জি ভাইজান, জনসেবা। একমাত্র জনসেবার উদ্দেশ্যে সারাদিন বাস থেকে বাসে হকারি করি, ওষুধ বিক্রি করি। আমার এই ওষুধে সারা দুনিয়ার মানুষ উপকার পায় আর এলাকার মানুষ বঞ্চিত হয় তা হইতে পারে না। তাই সারাদিন আপনাদের খেদমতে বাসে বাসে হকারি করি, এই ওষুধ বেচি। ভাইজান, শুধুমাত্র এলাকার মানুষের জন্য, আপনার খেদমতের জন্য আমার এই ওষুধ নামমাত্র দামে মাত্র তিরিশ টাকায় বিক্রি করি। তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা। আছেন কোনো ভাইজান? জি ভাইজান, দাম একটা বাড়াইয়া দেন। আছেন কোনো ভাইজান? জি ভাইজান, তিরিশ টাকা রেডি রাখেন।
বাদাম চানাচুর, বাদাম চানাচুর, বাদাম চানাচুর।
এই কদমতলী, গুলিস্তান, মালিবাগ, মৌচাক, বনানী, গুলশান এয়ারপোর্ট, উত্তরা। এই কদমতলী, গুলিস্তান, মালিবাগ, মৌচাক, বনানী, গুলশান এয়ারপোর্ট, উত্তরা। একজন গেলে একজন ফ্রি, একজন গেলে একজন ফ্রি, একজন গেলে একজন ফ্রি।
উস্তাদ আগে বাড়েন।
ইঁদুর মারেন, তেলা পোকা মারেন, ছাড় পোকা মারেন, পিঁপড়াগুলো মারেন। চোরা ঘরে চোরা, তেইল্লা চোরা, জায়গায় খায় জায়গায় ব্রেক। লাইন ধরে খায়, সিরিয়াল ধরে মারে, কাইত হয়ে খায়, চিত হয়ে মারে, লাফাইয়া খায়, দাপাইয়া মারে, ইঁদুর গুলো মরে। ইঁদুর চিকার মারামারি নষ্ট করে বাসা বাড়ি, ওষুধ কেনেন তাড়াতাড়ি। ময়নার মার ঘুম নাই, ইঁদুর তোর বাচন নাই, ধরা পড়লে জামিন নাই, জায়গায় খায় জায়গায় ব্রেক।
এই চা গরম, এই চা গরম, চা গরম।